আসসালামু আলাইকুম। সকাল ভোরেই চলে আসলাম আমি আমার এগ্রোতে। এসে দেখি যে আনারুল কাজ করা শুরু করে দিয়েছে, কারণ আমি তাকে গত রাতে বলে দিয়েছিলাম যে আগামীকাল আমার কাজ করে দিতে হবে। তাই সে সকাল ভোরেই চলে আসে কাজ শুরু করে দিয়েছে। প্রায় তার অর্ধাঅর্ধি মাল নিয়ে যাওয়া শেষের দিকে। তো এগুলো আসলে কি আমি যদি আপনাদের ক্লিয়ার করি, এগুলো হচ্ছে আপনার কোকোডাস্ট, যেগুলো আপনার গাছের খাদ্য, এর সঙ্গে অনেক কিছু কেমিক্যাল মিক্স করে আমরা সাধারণত গাছের খাদ্য তৈরি করি। পাশে আর একটি হাউস দেখতে পাচ্ছেন, এই হাউসে আমাদের অন্য আরও মাল আমরা এখানে ভিজিয়ে রাখবো। এইগুলো মাল আপনার মিনিমাম প্রসেস করতে 20 থেকে 25 দিন সময় লাগে। যদিও আমরা অনেক সময় ধরে আমরা এই মালগুলো প্রসেস করে থাকি। এগুলো হচ্ছে কোকোডাস্ট। আপনাদের যদি আমি ক্লিয়ার করে বলি, এগুলো হচ্ছে আপনার নারকেলের ছোবলা, যেটাকে আমরা কোকোডাস্ট বলি। তো এগুলো হচ্ছে গাছের খাদ্য, এর সঙ্গে অনেক কেমিক্যাল মিশিয়ে আমরা এই গাছের খাদ্য মানে সবজি চারার খাদ্য তৈরি করে থাকি। মূলত কোকোডাস্টের কাজ কি আমি যদি আপনাদের একটু ক্লিয়ারভাবে বুঝিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। কোকোডাস্টের কাজ হচ্ছে আপনার গাছের গোড়ায় পানি ধরে রাখার ক্ষমতা রাখে। তবে আমরা যে আধুনিক পদ্ধতিতে সবজি চারা উৎপাদন করি সেক্ষেত্রে আমরা এই কোকোডাস্টের ভিতর কিছু কেমিক্যাল মিক্স করি, যেটা আপনার গাছকে মিনিমাম 30 থেকে 35 দিন, 40 দিন, এমনকি 50 দিনও আপনার গাছের খাদ্য গ্রহণ, গাছ সেখান থেকে খাদ্য গ্রহণ করতে পারে, এমন কেমিক্যাল তার সঙ্গে মিশিয়ে দিই।
পড়ে যাতে যায় না, থাপতে পেলাও, কারণ 20-25 দিন ধরে ভিজে রাখে, যদি পড়েই যায় সব কিছু। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
মূলত এই কোকোডাস্টগুলো 20 থেকে 25 দিন ভিজিয়ে রাখার পরে অনেক পানি ধরে রাখার ক্ষমতা রাখে। তাই আমরা এটাকে চাতালে বিছিয়ে দেব, 3 থেকে 4 দিন এটাকে ভালোভাবে শুকিয়ে নেব। তো আসলে এটা তুলো যেমন পানিতে ভিজালে অনেক ভারী হয়, সেম এই কোকোডাস্ট একই অবস্থা। তো এটাকে আমরা চাতালে ভালোভাবে বিছিয়ে দিয়ে আমরা 3 থেকে 4 দিন ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে আমরা এটার সঙ্গে কেমিক্যাল মিক্স করব। চাতালে এইগুলো 3 থেকে 4 ইঞ্চি পুরো করে বিছিয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে আমরা এটাকে ভালোভাবে শুকিয়ে নেব। কারণ হচ্ছে এইগুলো কোকোডাস্টে বর্তমান অনেক পানি ধরে রেখেছে। তো আমরা এই পানির ভিতরে যদি আমরা কেমিক্যালগুলো মিক্স করি তাহলে আপনাদের কি হবে, আমাদের বীজের জার্মিনেশন অনেক খারাপ হবে। সে কারণে আমরা পরিমাণ মতো এই কোকোডাস্টে পানি দিয়ে নেব, যাতে আপনার বীজ দেওয়ার পরে জার্মিনেশন 90 থেকে 95% হয়ে যায়। আবার সামনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এগুলো আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রেনের মাধ্যমে আমরা এই সবজি চারাগুলো উৎপাদন করে যাচ্ছি। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করে আসলে কোকোপিট আমরা কাত ইউজ করতে পারবো, তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা যারা ছাদ বাগানে আছেন, বিশেষ করে ছাদ বাগানে, তাদের জন্য এই কোকোপিটটা 100% কার্যকরী হবে। কারণ আপনারা অনেকে আছেন সবজির চারা, ফুলের চারা, এমনকি ফলের চারা রোপণ করেছেন, কিন্তু আপনাদের প্রত্যেক দিনই এই চারাগুলোতে পানি দিতে হচ্ছে। তো আপনারা যদি ওই মাটিটা প্রসেস করার আগে আপনারা যদি এই কোকোপিটটা ইউজ করেন তাহলে আমি মনে করি আপনাদের প্রত্যেক দিন বা রেগুলার আপনাদের ওই সবজির চারা বা ফুলের চারা বা ফলের চারাতে পানি দিতে হবে না, কারণ এই কোকোডাস্টে আপনারা দেখতেই পারলেন যে হচ্ছে আমরা নারকেলের ছোবলা ইউজ করে থাকি। আর এই নারকেলের ছোবলা অনেক পরিমাণে পানি ধরে রাখার ক্ষমতা রাখে অনেক দিন পর্যন্ত। তো আপনারা একদিন পানি দিলেই কিন্তু আপনাদের 2 থেকে 3 দিন আর পানি দিতে হচ্ছে না। তাই বিশেষ করে আমি মনে করি আপনাদের এই কোকোডাস্টটা বা কোকোপিটটা আপনাদের অনেক কার্যকরী হবে।